দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধন এসআইআর, একেবারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, রীতিমতো কিন্তু বিহার সহ অন্যান্য রাজ্য জুড়ে একেবারে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, ঝাড়াই বাছাই পর্ব চলছে। যারা দিনের পর দিন যেসব rohingya Bangladeshi রা ভারতীয় সেজে ভোট দিয়ে গেছেন এবং যারা একেবারে আমাদের রাজ্যের ক্ষেত্রে বলা হয় যাদের ভোটে তৃণমূল সরকার বারংবার ক্ষমতায় এসছে, সেই রোহিঙ্গাদেরই কিন্তু এবার বেছে বেছে এই ভোটার তালিকার থেকে বাদ দেওয়া হবে। একেবারে বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিহারে কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার সংখ্যাটা কিন্তু ক্রমে বেড়েই চলেছে। এখন দেখার বিষয় আমাদের পশ্চিমবঙ্গে কি হয়। একেবারে ইতিমধ্যে কিন্তু সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে rohingya বাঁচাও নীতি চলছে এবং পথে নেমে পড়েছে Mamata Banerjee র পাশে বামেরাও। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে নতুন আপডেট সেই নিয়ে কি বলছে বিজেপি এবং এই যে বিহারে যে ক্রমে সংখ্যা বেড়ে চলেছে কি হচ্ছে সেটাই আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, একেবারে বিহারের ক্ষেত্রে কিন্তু এই ঝাড়াই বাছাইয়ের যে প্রসেস, একেবারে ভোটার তালিকা থেকে যে নাম বাদ পড়ছিল আস্তে আস্তে কিন্তু সেই সংখ্যা বেড়েই চলেছে। একেবারে প্রথমে যেমনটা আশঙ্কা করা হচ্ছিল বা কমিশনের তরফে জানানো হয়েছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ, পরবর্তীতে সেই তালিকায় একেবারে লিস্টের নামের সংখ্যা বর্তমানে প্রায় ছাপ্পান্ন লক্ষের কাছাকাছি কিন্তু সেই তালিকা থেকে নাম বাদ পড়া পড়েছে। এবং নতুন সংশোধিত তালিকায় একেবারে বলা হচ্ছে এখনো পর্যন্ত যে নামগুলি ছিল তার মধ্যে প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি নাম কিন্তু মৃত পাওয়া গেছে এবং বাকি নামগুলোর মধ্যে প্রায় আঠাশ লক্ষের কাছাকাছি যারা বিহারের স্থায়ী বাসিন্দা নন এবং প্রায় সাত লক্ষের কাছাকাছি যারা একই নামে একাধিক জায়গায় ভোটার তারা। ফলে এই যে ভোটার তালিকায় যে একটা গরমিল, কেবলমাত্র কিন্তু বিহারের ক্ষেত্রে নয়, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মনে করা হচ্ছে অঙ্কটা আরো বৃহৎ এবং আরো বৃহৎ গন্ডগোল রয়েছে পশ্চিমবঙ্গের ভুয়ো ভোটারের ক্ষেত্রে। একেবারে প্রতি বছর নাকি নির্বাচনের আগে একাধিক কেন্দ্রে ভুয়ো ভোটার দেখা যায়। বিহারের ক্ষেত্রে এখনো পর্যন্ত পরিসংখ্যান যা বলছে, প্রতি বিধানসভা কেন্দ্র পিছু প্রায় তেইশ হাজারটা ভুতুড়ে ভোটার বা ভুয়ো ভোটার বলা যেতে পারে। এখনো পর্যন্ত বিধানসভা কেন্দ্র পিছু তেইশ হাজার করে নাম বাদ গেছে। এখন দেখার বিষয় এই যে শেষ মানে শেষের দিকে যে ঝাড়াই বাছাই পর্ব চলছে, এর মধ্যে থেকে নতুন পরিসংখ্যান মোতাবেক শেষ পর্যন্ত ঠিক কি সংখ্যায় গিয়ে দাঁড়ায় এবং পরবর্তীতে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন এসআইআর হবে তখন অঙ্কটা ঠিক কি দাঁড়ায় সেটাই দেখার। এই বিষয় নিয়ে আরো কথা বলেছিলাম বিজেপির মুখপাত্র কেয়া ঘোষ তার সঙ্গে, তিনি কি বলছেন একবার শোনাবো আপনাদের, একেবারে সরাসরি ঠিক কোন সওয়াল করছেন তিনি, কি প্রশ্ন তুলছেন শোনাবো।
এসআইআর তো হবে, আস্তে আস্তে শুরু হবে। এসআই ইতিমধ্যে বিহারে হচ্ছে, পরবর্তীকালে পশ্চিমবঙ্গে হবে। কিন্তু কেরালাতে অপারেশন ক্লিন হচ্ছে। অপারেশন ক্লিনটা কি, যে সেখান থেকে ইতি কয়েকদিন আগে এর্নাকুমাল এর্নাকুলামে সাতাশ জন Bangladeshi অনুপ্রবেশকারী, আরও বোধহয় সংখ্যাটা বাড়ছে, বিভিন্ন কোচি থেকে কিছু বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা তাদেরকে তাড়ানো হচ্ছে। কেরালা বুঝেছে, কিন্তু এখানকার কেরালার সিপিএমও বুঝেছে, বাংলার সিপিএম বোঝেনি। কারণ বাংলার সিপিএমে তো ফিশ ফ্রাইয়ের প্রতি তাদের একটা আনুগত্য রয়েছে। ওটা হয় না ওই কি যেন বলে নমক নুনের দাম, এরা ফিশ ফ্রাইয়ের দাম চোকাচ্ছে। সিপিএম এমনি এমনি আমরা বলি না। মমতা বন্দ্যোপাধ্যায় বি টিম হচ্ছে এই রাজ্যে সিপিএম, এবং তাদের যারা নো ভোট টু বিজেপির মানে মানে কিছু হচ্ছে উগ্র বাম, কিছু হচ্ছে কম বাম, কিছু হচ্ছে অতি বাম, কিছু ঝান্ডু বাম, এই সব বাম মিলিয়ে হচ্ছে মমতার বি টিম। এবং কি পক্ষ ফক্ষ আছে, তারা সব মমতার বি টিম হয়ে কাজ করছে। আর কর্ণাটকের কথা বললেন, কর্ণাটকে তিনশো জনকে ইতিমধ্যে তারা খেদানো হয়েছে। অর্থাৎ নিজের ভালো তো পাগলে বোঝে। ওখানকার কেরালা বা কর্ণাটকের যে মানুষ যেগুলো বুঝতে পেরেছে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় হরিয়ানার কথা বললেন, উনি পাঞ্জাবের কথা বললেন না। পাঞ্জাবে ওই যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদেরকে ইলেকট্রিক শক পর্যন্ত দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহস নেই সেটা বলার। তামিলনাড়ুতে গিয়ে সেখানে যে টেক্সটাইল হাব, সমস্ত সেখানকার বাঙালিদের পর্যন্ত খেদানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে। কারণ ওরা ভয় পাচ্ছে যে এদের মধ্যে কে কে Bangladeshi না হয়ে পড়ে। আমার রাজ্যের যে সন্তুলন, আমার রাজ্যের যে একটা সাম্য, মানে সাম্যতা রয়েছে, ভারসাম্য রয়েছে, সেটাকে আমরা সরিয়ে দিচ্ছি, সেটাকে আমরা গড়বড় করে দিচ্ছি কি না শুধুমাত্র ভোটের জন্য। কারণ ভোট এলেই নোট আসবে, আর নোট এলেই আমাদের বুঝতেই পারছেন পঁচিশ পঁচাত্তরের যে সংখ্যাটা যেটা আছে সেটা বাড়বে। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই rohingya প্রেম এবং Bangladeshi প্রেম, এটা বাংলা প্রেম নয়, এটা হচ্ছে আসলে তার ভোট প্রেম।
আমরা আরো কথা বলেছিলাম রাহুল সিনহা এবং জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। একেবারে সরাসরি প্রশ্ন করেছিলাম এই যে বিরোধীরা বর্তমানে দাঁড়িয়ে এসআইআর এর বিরোধিতা করছেন এবং যে প্রশ্ন তুলছেন যে বিভিন্ন জায়গায় একেবারে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নাকি বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, রীতিমতো বাংলা ভাষায় কথা বললেই কিন্তু rohingya বলে ধরে নেওয়া হচ্ছে। একেবারে সেই জায়গা থেকে তারা কি বলছেন আপনাদের শোনাবো।
সারা দেশ জুড়ে মানুষের একটা সচেতনতা বৃদ্ধি হয়েছে যে অনুপ্রবেশকারী বিদায় করো। কোথাও কোনো বাংলার লোকেদের ওপর কোনো হামলা, কোনোভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে না। যা কিছু হচ্ছে বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলমান অনুপ্রবেশকারীরা ভারতের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় প্রবেশ করে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আছে, তাদের উপরেই হামলা হচ্ছে। পশ্চিম বাংলায় যেহেতু Mamata Banerjee র সরকার Bangladeshi মুসলমান অনুপ্রবেশকারীদের মাথায় ছাতা ধরে আছে, সেই কারণে পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত এই জাতীয় কিছু আমরা শুনিনি। কিন্তু বিভিন্ন জায়গায় যেটা হচ্ছে সেটা পশ্চিম বাংলার বাঙালিদের ওপর কোনো অত্যাচার নয়। যা কিছু ঘটনা ঘটছে তা Bangladeshi মুসলমান অনুপ্রবেশকারীদের সাথেই হচ্ছে।
পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাঙালির কি ব্র্যান্ডিং হয়েছে আপনারা বোঝার চেষ্টা করুন। বাঙালি কাজ করতে পশ্চিমবঙ্গের বাইরে গেলেই ভিন রাজ্যে, সে তামিলনাড়ু হোক, কেরালা হোক, মানে অবিজেপি শাসিত রাজ্যগুলির মানুষও মনে করছে এরা Bangladeshi, এরা rohingya. বাঙালির এই ব্র্যান্ডিং কে করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। আমরা তো বলছি যে কোনো বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় বাঙালি, সে হিন্দু হোক বা মুসলমান হোক, তার হেনস্থা হওয়া উচিত না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে যে Bangladeshi অনুপ্রবেশকারীদের নিয়ে, রোহিঙ্গাদের নিয়ে তার কি স্ট্যান্ড, সেটা তো তিনি স্পষ্ট করছেন না। সব টাকাই বাঙালি বাঙালি বলে যাচ্ছেন। কুড়ি কোটি বাঙালি বাংলাদেশে বাংলায় কথা বলে, তাহলে কুড়ি কোটি বাঙালিকে তাহলে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে নিন, সবাইকে আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে তো, বাংলা ভাষী মানেই তো তার একটা অন্তর আছে, বাঙালি না Bangladeshi. এই বাঙালি আর বাংলাদেশির যে ফারাক, সেই ফারাকটা ঘুচিয়ে দিচ্ছেন বলেই আজকে এ রাজ্যের যারা পরিযায়ী শ্রমিক তাদেরকেও কম বেশি কোথাও হেনস্থার শিকার হতে হচ্ছে। কিন্তু আদালত আছে, স্থানীয় পুলিশ আছে, তারা তদন্ত করছে এবং নির্দিষ্টভাবে যারা Bangladeshi তাদেরকেই পুশব্যাক করা হচ্ছে, যারা বাঙালি তারা বহাল তবিয়তে কাজ করছে।
শুনলেন আপনারা জগন্নাথ চট্টোপাধ্যায় এবং রাহুল সিনহার তরফে কি বলা হচ্ছে? একেবারে তারা কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন যে এই যে এসআইআর হচ্ছে বিভিন্ন রাজ্যে, কদিন বাদে পশ্চিমবঙ্গে হবে, কিন্তু এই এসআইআরটা একেবারে পদ্ধতি মেনেই করা হচ্ছে এবং তারা মনে করছেন যে এসআইআর এ কেবলমাত্র কিন্তু Bangladeshi rohingya যারা ভারতীয় সেজে প্রত্যেক নির্বাচনে ভোট দিচ্ছেন তারাই কিন্তু এফেক্টেড হবেন, কোনো ভারতীয় কিন্তু এর থেকে এফেক্ট হবেন না, সরাসরি তারা বলছেন। এবং অপরদিকে বিরোধীরা যে প্রশ্ন তুলছিলেন বারংবার যে এই এসআইআর হলে অনেকের কাছে পুরনো দলিল এখন নেই, পুরনো তাদের কোনো তথ্য প্রমাণ এখনো নেই, তারা কিন্তু এর থেকে একেবারে তাদের অসুবিধা হবে, এই এই দাবিটাই একেবারে বামেদের পক্ষ থেকে এবং সর্বোপরি আমাদের শাসক দলের পক্ষ থেকে বারংবার করা হয়েছে। তারও উত্তর কিন্তু জগন্নাথ চট্টোপাধ্যায় এবং রাহুল সিনহার তরফে আজকে দেওয়া হলো। এখন দেখার বিষয় একটাই, আমাদের পশ্চিমবঙ্গে যখন এসআইআর হবে তার ফল কি হয় এবং বিহারের মতো ঠিক কত সংখ্যক নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, এটাই এখন দেখার বিষয়। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? সত্যি কি পশ্চিমবঙ্গে এসআইআর হওয়ার প্রয়োজন রয়েছে, নাকি একেবারে আপনারাও মনে করছেন যে সত্যি এসআইআর হলে একটা সমস্যা থেকেই যাচ্ছে?
যদিও বিজেপির তরফ থেকে একেবারে পরিষ্কার করা হচ্ছে যে এটা এটা একেবারে নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হচ্ছে, কেন্দ্রীয় কোনো প্রকার কোনো স্বার্থ বা কোনো রাজনৈতিক স্বার্থ এর পিছনে নেই। তবু এ বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.